এই আমি কইতাছি কি আপনি মারামারি করেন, গাড়ি সাইড করে না। তুই গালাগালি করলে কেন লাগা? এই তুই মারানি ফাড়তা কে তুই গালাগালি কর, তুই মারানি
আমার কয় চাপায় মারেন, তুই আমার কয় মারো, তুই আমার কয় পোলা দিতে হইব আমার।
তুই অনেক গালাগালি করতাছে। এই তুই আর নামাই দেখাই যাইলে গাড়ি লেগে আমরা বাইসাইছি।
এই ভাই, আমরা গাড়ির লোক।
এই আরে কত আরে কোনা কো আরে
তুই মারার কথা কইলি কে? তুই মারার কথা কইলি কে? তুই মারার কথা কইলি কে? তুই এক কথায় ধরা, তুই এক কথায় ধরা, তুই এক কথায় ধরা।
আমরা কি আমরা গাড়ির কিছু
ওই ভাই, আমরা সারাক্ষণ গ্রিন লাইনের গাড়ি থাকে জাহাঙ্গীর মাঙ্গে। আমার মারার কথা কইলি কে তুই?
এই টান দিছি না, আরে টান দে তুই
তুই মারার কথা আরে ওর লাগে টান দে, ওর লাগে টান দে, ওর লাগে টান দে,
শুধু গালাগালি দেন, শুধু
ওর লাগে টান দেবো কইতে, ওর লাগে টান দেবো কইতে।
এই বেটা চুপ। এই রাস্তা কইছে, রাস্তা জ্যাম লাগাইছে, গাড়িটা সাইড করে লাও। মারামারি যা করাই মারতে কি তোমার কাছে মারামারি যা করো, গাড়ি সাইড করে লাও। এই কথা কইছে।
তুমি আমারে কই ধরে মারেন, আমারে কই সামনে নিয়ে মারেন গাড়ি চাপায় কোন?
একটা মিনিট লাগে জাম লাগাই, পুরা জাম লাগে, জাম লাগাইছে, সাইড করে লাও। কথা
ফালতু তালিকা ভাই, ফালতু তালিকা তোর তুই তোর বেটা মারো মারো ফালতু তালিকা খানকির বলা পর তুমি খানকির বলা আবার
এই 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 এই।
মিথ্যা কথা কোন কে? আপনি কইলেন হপায় নামাইবেন, মিথ্যা কথা কেন বলেন? এগুলো ঠিক না কিন্তু।
বন্ধুরা, আমি এই মুহূর্ত দাঁড়ায় আছি ঢাকার সেই ঐতিহাসিক সদরঘাটে। আপনারা দেখতে পাচ্ছেন, আবার অনেকে আবার বিশ্বাসও করে না, তার প্রমাণস্বরূপ এই যে এখানে দেখেন, এই যে তো এখানে এই ভদ্রলোকরা বেশ যথেষ্ট ভদ্রলোক দেখলাম, মাইক্রোতে অনেকগুলো ভদ্রলোক যাচ্ছে। তো এই এই সামনে যে গাড়িটা, এই যে এই যে নোহা লেখা, নোহা লেখা এই গাড়িটা, তো এই গাড়ির ঠিক রাস্তায় ছিল, কিন্তু ডাইন পাশ থেকে একটা সিএনজি ঢুকাই ফেলাইছে অন্যায়ভাবে। তো ওনারা প্রতিবাদ করছে, ভদ্রলোকেরা প্রতিবাদ করছে বলে তাকে মারবে, কাটবে, দেখাই দেবে, হ্যাঁ এইগুলো। আচ্ছা ভালো কথা, পাট শেষ হয়ে গেছে।
এ লোকটা চলে যাচ্ছিলো, এ লোকটা চলে যাচ্ছিলো, ওই সিএনজিওয়ালা চলে যাচ্ছিলো, কিন্তু পিছন থেকে আর এক সিএনজিওয়ালা সে আবার আর এক মাস্তানি দেখালো। হ্যাঁ, তো আমি জিজ্ঞেস করলাম যে এ কারা এরা, বা বলে এরা ঘাটের লোক। হুম, তো এখানে ঘাটের লোক বলে সে ঘাটের ক্ষমতা দেখাচ্ছে। হুম, একজন সিএনজিওয়ালা এই কয়েকজন ভদ্রলোককে অপমান করলো, হ্যাঁ, যা ইচ্ছে তাই গালাগালি করলো এবং মারবে, হ্যান করবে ত্যান করবে, এগুলো দেখাই দিল। হ্যাঁ, বুঝছেন? এরকম তো আমরা প্রত্যেকটা মানুষ, প্রায় প্রত্যেকটা মানুষ সবাই ওই ঘাটের ক্ষমতা দেখায়, মানে যার যার এলাকায় একটা চক্র গড়ে গড়ে তোলে। হ্যাঁ, যেমন যুবক ছেলেরা তার বন্ধু বান্ধব নিয়ে একটা চক্র গড়ে তোলে, আলেম সমাজ একটা চক্র নিয়ে গড়ে ওঠে, শিক্ষকরা একটা চক্র গড়ে তোলে। হ্যাঁ, এইভাবে চক্র গড়ে তোলার কারণে হ্যাঁ যার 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 ইচ্ছে মতো হ্যাঁ যার যার ক্ষমতার অপপ্রয়োগ করছে। এটার সমাধান দেওয়ার দায়িত্ব ছিল প্রশাসনের, কিন্তু প্রশাসন এ ব্যাপারে কোনো পদক্ষেপ নেয় না, বরং প্রশাসনই হলো সবচেয়ে বড় দুর্নীতিবাজ। হুম, এই যে সেই সদরঘাট।